অনুভূতির কথা আর কি বলবো, আপনারা জানেন যে দীর্ঘ সতেরো বছর পরে আমার এই বাংলাদেশের সতেরো কোটি মানুষের আন্দোলন সংগ্রামের যার নেতৃত্বে আমরা দীর্ঘ সতেরোটা বছর ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছি, সেই মহানায়কের আগমন ঘটতে যাচ্ছে আগামীকালকে। তার আগমনে শুধু আমরা বিএনপি নেতাকর্মীরা না, সারা বাংলাদেশই উজ্জীবিত, পুরো এশিয়া মহাদেশ উজ্জীবিত তার আগমনে। আমরা এটাই বলতে চাই যে দীর্ঘ সতেরো বছরের এই বাংলাদেশের নিপীড়িত নির্যাতিত মানুষের উপরে যে ফ্যাসিস্ট অত্যাচারের স্টিম রোলার চালিয়েছে, তার প্রেক্ষিতে বিএনপির চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান তার একত্রিশ দফা বাস্তবায়নের মাধ্যমে আগামীর বাংলাদেশ গড়ার যে স্বপ্ন এদেশের মানুষকে দেখিয়েছেন, সেই স্বপ্নের দিশারি, সেই স্বপ্নের কাণ্ডারির আগমনে আমরা আনন্দে উদ্বেলিত। আমাদের দীর্ঘ সতেরো বছরের আকাঙ্ক্ষার অবসান ঘটতে যাচ্ছে। এই বাংলাদেশের মানুষের চূড়ান্ত বিজয়ের দিন হবে আগামীকাল। এই বাংলাদেশের প্রাণ দেশনায়ক তারেক রহমান, ইনশাল্লাহ এই বাংলাদেশ সামনের দিকে এগিয়ে যাবে তারেক রহমানের নেতৃত্বে, তার সুদৃঢ় নেতৃত্বে এই বাংলাদেশ হবে জনগণের বাংলাদেশ, সবার আগে বাংলাদেশ। অবশ্যই চেঞ্জ হবে। এবং দলের যে আপনারা জানেন যে দলের দীর্ঘ সতেরো বছর তিনি লন্ডনের মাটিতে থেকে নেতৃত্ব দিয়েছেন, কিন্তু তার প্রবল নেতৃত্বে এই এই দলে এখন পর্যন্ত কোনো ভাঙন ধরে নাই। এই বাংলাদেশের বৃহত্তম দল হিসেবে বিএনপির মধ্যে জানেন, বৃহত্তম দল হিসেবে বিশেষ করে রাজনৈতিক দলে একটু টুকিটাকি থাকি থেকেই থাকে, হ্যাঁ, ওগুলো আসলে ভাবার বিষয় না। আমি বিশ্বাস করি তারেক রহমান দেশে আসলে সেই সমস্ত কিছু ওভারকাম করে এই বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল, জনগণের দল হবে এই বিএনপি, এবং তার তারেক রহমানের নেতৃত্বেই হবে।
নোয়াখালীর পক্ষ থেকে,
বলবো যে এই বাংলাদেশের মানুষ মানুষ দীর্ঘদিন যে অত্যাচার সহ্য করেছে, যে স্বাধীনতা সার্বভৌমত্বের নিরাপত্তাহীনতায় যে ভুগেছে, আপনি এই বাংলাদেশের মানুষের নিরাপত্তার প্রতীক হবেন। এই দেশ আপনার নেতৃত্বে স্বয়ংসম্পূর্ণ হবে এবং বিশ্বের বুকে আপনার নেতৃত্বে বাংলাদেশ মাথা উঁচু করে দাঁড়াবে।